আজ আমি আপনাদের পাকা তাল দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে পাটিসাপটার রেসিপি বানানো দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি পাটিসাপটার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে, আর যতটা আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ। তারপর খুব ভালো করে সুজিগুলোকে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে সুজিটা পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এই মিশ্রণটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন ময়দা, মানে যতটা সুজি নিয়েছিলাম তার হাফ ময়দা নিলাম। এবার আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। আর আমি মেজারিং কাপের হাফ কাপের তালের পাল্প নিয়ে নিচ্ছি। আর তালের পাল্পটা দেখে বোঝা যাচ্ছে কতটা ঘন। যদি পাতলা তালের পাল্প হয় তাহলে কিন্তু একটু বেশি করে নিতে হবে। মিক্সির জারটা একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই জলটাও দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা এখনও অনেকটাই ঘন আছে। এই সময় মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়া। তিন চামচের মতন নারকেল কোড়া দিচ্ছি, এতে পাটিসাপটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন চিনি। চিনিটা কম দিচ্ছি, চাইলে আপনারা বেশিও দিতে পারেন। তারপর নারকেল কোড়া ও চিনিটাকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। পাটিসাপটার পিঠে বানানোর সময় ব্যাটারে যদি খুব বেশি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু কড়াই বা প্যানের মধ্যে আটকে যেতে পারে, তাই খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই। আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা একেবারেই রেডি। এবার পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন তাওয়াটা গরম হয়ে যাবে ফ্লেমটা লোতে রাখতে হবে। আর পিঠে বানানোর ব্যাটারটা দিয়ে খুব ভালো করে চারিদিকে এইভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। আর এখন ফ্লেমটা আবারও মিডিয়ামে করে দিলাম। আর কিছুক্ষণ রেখে দিতে হবে যতক্ষণ না ওপরের অংশটা শুকনো ভাব আসছে। প্রায় এক মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। এবার আমি এক সাইডে এইভাবে তাল ক্ষীর দিয়ে দিলাম। তাল ক্ষীর দিয়ে এখানে আমি পাটিসাপটা পিঠেগুলো রেডি করছি। আপনারা চাইলে এর মধ্যে খোয়া ক্ষীরের পুর দিয়েও করতে পারেন, নাহলে কাঁচা গোল্লাও দিতে পারেন। তাল ক্ষীরের রেসিপি আমি আপনাদের আগেই বানানো দেখিয়ে দিয়েছি, তাই আলাদা করে আর দেখালাম না। তারপরে এইভাবে ফোল্ড করে নিতে হবে, তাহলে তালের পাটিসাপটাটা একেবারেই রেডি হয়ে যাবে। বাকি পাটিসাপটা পিঠেগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। দারুণ স্বাদের নরম তুলতুলে তালের পাটিসাপটা পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।